জন্মগতভাবে বাচ্চার হার্টে কিছু ত্রুটি থাকে, যেমন কিছু কিছু অসুখ আছে, এএসডি হয়, ভিএসডি হয়, টফ হয়, পিডিএ হয়, এগুলো জন্মগত ত্রুটিরই অসুখ, অনেক ক্ষেত্রে টফও হয়। তো এই রোগ নির্ণয় যদি আমরা সঠিকভাবে করতে না পারি, তাহলে আস্তে আস্তে এই বাচ্চাটা বড় হতে থাকে এবং বড় হতে হতে তার অসুখের পাশাপাশি বাচ্চার গ্রোথ রিটার্ড হয়, অর্থাৎ যে পরিমাণ বাচ্চা লম্বা হওয়ার কথা সেই পরিমাণ বাচ্চা লম্বা হয় না, শ্বাসকষ্ট থাকে, কাশি থাকে, মাঝে মাঝে জ্বর হয়। তার পাশাপাশি বাচ্চা সবসময় অন্য 10টা বাচ্চার মতো খেলাধুলা বা এত হাসি খুশি থাকে না। এই দিকটা আমরা যারা বাবা মা বাড়িতে বাচ্চাকে দেখাশোনা করি তারা যেন যথেষ্ট সচেতনতার সাথে যেন একটু দেখি, অর্থাৎ বাচ্চা অসুখ কমপ্লেন করলেই আমরা যেন হেলথ কমপ্লেক্সে বা নিকটস্থ একজন ডক্টরের কাছে যাই বা বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাই।